Hi, this is Saif, welcome to XtraTime Bangla. আমার সঙ্গে রয়েছেন এক্সট্রা টাইম বাংলার পরিচালক আপনাদের প্রিয় অনিলাভদা। আর অনিলাভদার হাতে কিছু কাগজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যে কাগজগুলো বলা যেতে পারে বান বলবো।
না, কিছু না, সাদা কাগজে। আমার নিজের ভুলে যাই বলে, বয়স হচ্ছে ভুলে যাই বলে কয়েকটা কাগজ টুকে এনে রেখেছি আর কি।
এবং অবশ্যই কিছু তো আছে, সাদার মধ্যেও অনেক কিছু থাকে, সাদা সাদা কালো কালো।
সাদা সাদা কালো কালো। অ্যাকচুয়ালি আমরা কালোর ব্যাপারেই কথা বলতে এসেছি আর কি।
আর ওই কালোতে কি কি আছে সেটা নিয়ে তো অবশ্যই অনিলাভদা বলবেন, এবং তার সঙ্গে যেটা
হ্যাঁ, মানে যতটা সাদা দেখছেন ততটা সাদা নয় অ্যাকচুয়ালি।
ততটা সাদা নয়, আসলে বিগত কয়েক বছর যাবৎ কলকাতার ফুটবলটা আসলে কালিমালিপ্ত হয়ে গেছিল, Indian football.
কলকাতা ফুটবল কেন, ইন্ডিয়ান ফুটবল।
সেই কালিমালিপ্ত জায়গা থেকে কালকে কিছুটা স্বস্তি, IFA গতকাল যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা অবশ্যই আমাদের কাছে ছোট একটু আশার বার্তা বটেই। কেননা গত 2 বছর আমরা XtraTime Bangla যেভাবে লড়াই করেছি ময়দানের এই ফিক্সিং, বেটিং, তার সঙ্গে এই সামগ্রিক ব্যাপারটা, কিছুদিন আগে দিল্লি ফুটবলে এই ঘটনা ঘটেছে, সেখানে দিল্লি কিন্তু দুটো দলকে সাসপেন্ড করেছে, IFAও সাসপেন্ড করে একটা বড় কাজ তো অবশ্যই করলো, এবং এই কালোটাকে সরানোর জন্য কিছুটা অন্তত আশার রেখা, কি বলবে?
মানে আমি বলবো যে প্রথমত হচ্ছে মানে অত্যন্ত সাধুবাদ দিই হচ্ছে IFA সেক্রেটারি অনির্বাণ দত্তকে। প্রথম দিন যেদিনকে আমার মনে আছে, আমরা প্রথম দিন এই ব্যাপারে বলতে চেষ্টা করি, ডাফা নিউজ, ডাফা বেটস এই সমস্ত নিয়ে বলবার চেষ্টা করি। অন্যান্য অনেকের মতন অনির্বাণও বিরক্ত হয়েছিলেন, তার সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের জায়গাটাও রয়েছে, এবং সেখানটা যে আমি জানি যে উনি ওনার ন্যাচারালি ওনার ক্ষেত্রে একটা অসুবিধা হয়েছিল যে স্পন্সরশিপ চলে গিয়েছিলো, অসুবিধা হয়েছিল। কিন্তু আমরা যে বিশ্বাসটা
না, ডাফাই তখন দেখাচ্ছিল, মানে সিএফএলটা দেখাচ্ছিল তখন সেই সময়।
ডাফা দেখাচ্ছিল, সে তো দেখাচ্ছে, অন্যান্য বেটিং সাইটগুলোতেও সিএফএল দেখা যায়, তো সামহাও ওরা এই এটা ব্রেক করে স্ট্রিমিংটাকে ব্রেক করে ওরা নিজের সাইটে চালায়।
হুম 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 হুম
কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আমরা প্রথমবার থেকে এসে বলেছিলাম যে দেখো, মানে একটা বেটিং সাইটে কলকাতা ফুটবল চলছে, I league চলছে, ISL চলছে, বা যে কোনো খেলাই চলুক, সেটা থেকে বেটিং হচ্ছে, এবং সেখানে তুমি তো আটকাতে পারবে না, কীভাবে আটকাবে? আটকাতে পারছো না। কিন্তু বিষয়টা হচ্ছে যখন তুমি এই যে বেটিং সাইটগুলোকে তুমি যদি কোনোভাবে এন্ডোর্স করো, যে তার বিজ্ঞাপন নাও, তার সারোগেট বিজ্ঞাপন নাও, তখন তখনই সমস্যাটা তৈরি হয়।
তখনই সমস্যাটা শুরু হচ্ছে,
কি বলতো, তোমার যেন তুমি তোমার ওই একটা স্পন্সর্ড একটা ইয়ে হয়ে যায়, মানে পার্ট হয়ে যাচ্ছে, তোমার সিস্টেমটার একটা পার্ট হয়ে যাচ্ছে তারা।
আর পার্ট হয়ে যাচ্ছে বরাবর,
সেটাকে বন্ধ করার জন্য আমরা প্রথমবার থেকে বলেছিলাম, প্রথম থেকে বলেছিলাম। সমস্যাটা আরেকটা জায়গা হচ্ছে যে তখন ডেফিনেটলি ওরা বুঝতে পারেননি যে সমস্যাটা কত গভীরে, কিন্তু আমরা যারা ময়দানের সঙ্গে আমাদের যে সামান্য হলেও যোগাযোগ আছে, আমরা জানতাম সমস্যাটা ঠিক কত বড়, বাইরের ফুটবল, বাংলাদেশের ফুটবলের ঘটনা হয়েছে, এবং সেই লোকগুলো আমাদের ফুটবলের সঙ্গে জড়িয়েও আছে বিভিন্ন ক্লাবে, ঠিক আছে।
বা বাইরের ফুটবল বা কিছুদিন আগে বাংলাদেশের ফুটবলে ঘটনা ঘটেছে,
যে সমস্ত একটা গোটা টিম সাসপেন্ড হয়ে গেছিলো বাংলাদেশ ফুটবলে, আপনারা জানেন, আরামবাগ।
আরামবাগ,
তো সেই তাদের টিমের তাদের লোকজনও বিভিন্ন ক্লাবে ইনভলভ আছেন, মানে যেই টিমটা ইনভলভ ছিল আর কি ওইখানে। তো তারপরে যেটা হলো সমস্যা হলো যে ডাফা নিউজ চলে যাওয়ার পরে ক্রীড়ামন্ত্রী ইন্টারফেয়ার করলেন, ডাফা নিউজ চলে গেল, ডেফিনেটলি IFA একটা আর্থিক সমস্যার মধ্যে পড়েছিল তার মধ্যে। কিন্তু যে সমস্যাটার মধ্যে দিয়ে আরও বড় সমস্যাটার মধ্যে দিয়ে IFA ঢুকতে চলেছিল, সেই জায়গাটা কিন্তু আলটিমেটলি অনির্বাণ বুঝতে পারলেন এবং রুখে দাঁড়ালেন। এটা সবচেয়ে ভালো দিক, কারণ অনির্বাণ কানাঘুষো পাচ্ছিলেন, আমাদের মতন বহু লোক ওনাকে বলছিলেন ডেফিনেটলি। তার সঙ্গে সঙ্গে যেটা হলো যে স্পোর্টস, আমি যেটা বলেছিলাম যে স্পোর্টস রাডার বলে একটা কোম্পানি, যারা হচ্ছে গোটা পৃথিবীর বেটিংটা সম্পর্কে যারা খোঁজখবর নেয়, যে দেখো বিদেশে তো বেটিং হয়, আমাদের দেশে আইনসম্মত নয়, কিন্তু বিদেশে তো আইনসম্মত, সেখানে বেটিং হয়। কিন্তু বেটিং করতে গিয়ে সেই বেটিং খেলাটা ফিক্সড হয়ে যাচ্ছে কিনা, বেটিংয়ের অডস অনুযায়ী ম্যাচের রেজাল্ট হচ্ছে কিনা, সেইটা দেখার জন্য একটা এজেন্সি আছে, গোটা পৃথিবী জুড়ে কাজ করে, তার নাম হচ্ছে স্পোর্টস রাডার। তো কি হয় যে ধরো বেটিং কোম্পানিগুলো যারা বেটিংগুলো চালাচ্ছে, তারা যদি দেখে যে তাদের মানে ব্যাপারটা ফিক্স হয়ে যাচ্ছে এবং তাদের অনেক অর্থ বেরিয়ে যাচ্ছে লোককে দিতে, ফিক্স হয়ে যাচ্ছে ম্যাচ,
মানে বেটিং কোম্পানিগুলো নিজেদের সুবিধার্থে এটাকে ব্যবহার করে,
এটাকে ব্যবহার করে, এটা স্পোর্টস রাডারকে ব্যবহার করে। তো সিমিলারলি এখানেও তাই, স্পোর্টস রাডার যেহেতু বেটিং কোম্পানিগুলো এখানে সক্রিয় হয়ে গেছে, ওরা স্পোর্টস রাডারকে ইউজ করছিল, বা আমি বলবো শুধুমাত্র বেটিং কোম্পানি বলবো না, আমি বলবো যে ডেফিনেটলি যে এরা AFC-র হয়ে কাজ করে, বিভিন্ন বিভিন্ন কোম্পানির হয়ে কাজ করে এরা, তো মানে বিভিন্ন ক্রীড়া সংস্থার হয়ে কাজ করে। তো ওরা যখন খবর পাচ্ছিল যে এখানে কলকাতা ময়দানের এই বিভিন্ন ক্লাবগুলো এবং বেশ কয়েকটা কিংপিন রয়েছে, আমি বলবো, তো তুমিও জানো কাদের নাম আমি বলছি, আমরা জানি, আমরা ডেফিনেটলি জানি যারা কারা কারা বেটিং চালাচ্ছে, এবং তাদের সম্পর্কেও এখন থেকেই সতর্কবার্তা দিয়ে রাখছি, আমরা কিন্তু আপনাদের ছাড়ছি না কোনো সময়। তো এখন এটা তো একটা মানে কি বলবো, একটা জাস্ট শুরু হলো একটা ওই হিমশৈলের চূড়ামাত্র।
মানে হিমচুলে হিম চূড়া মাত্র, হিমচুলে চূড়া মাত্র
তো সুতরাং আমাদের লড়াই চলবে, কিন্তু আমি বারবার করে বলছি যে অত্যন্ত সাধুবাদ প্রাপ্য হচ্ছে অনির্বাণ দত্তর, যেটা করেছেন অত্যন্ত সাহসী কাজ করেছেন। যখন স্পোর্টস রাডার থেকে তিনি এটা পেলেন,
বার্তাটা পেলেন।
বার্তাটা পেলেন, সঙ্গে সঙ্গে তিনি কিন্তু কোনো রকম আপোষ করেননি।
প্রথম হচ্ছে পিয়ারলেস টালিগঞ্জ ম্যাচ।
পিয়ারলেস টালিগঞ্জ আমরা বহুবার বলেছি, আমরা আপনাদের ফুটেজ দেখিয়ে দেখিয়ে বলেছি যে 5 নম্বর প্লেয়ারের কথা বললাম, যে বলেছিলাম যে শুভদীপ গুণ বলে রনি নামে পরিচিত যে ছেলেটি, সে যেভাবে পা সরিয়ে নিয়েছিল খেলাটা থেকে, আপনারা দেখলেই দেখুন, আমরা ভিডিওটা চালাচ্ছি, মানে আমাদের ইয়ের উপরে চালাচ্ছি আপনাদের সঙ্গে আবার দেখাবার জন্য, বোঝাই যায় যে এটা ফিক্স ছাড়া হতে পারে না। তো তারপরে যেটা হলো যে আমাদের অনেক রকম
আর এই শুভদীপ গুণ এই সময় তোমাকে, আমাদেরকে, আমাদের অফিসে বোধহয় একটা আইনি মেল ফেল পাঠিয়েছিল 10 কোটি টাকার একটা,
হ্যাঁ সে 10, হ্যাঁ কি তার তার মানহানি মামলাটা আপনার এসে পড়েছিল।
সেটা আজকে তো তার নাম বলতে কোনো অসুবিধা নেই, কেননা IFA তাকে সাসপেন্ড করেছে।
হ্যাঁ, তো এবারে শুভদীপ গুণ নিশ্চয়ই আশা করি IFA এর এগেনস্টে মানহানি মামলা করবেন। তার মানহানি কতটা হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা খেলোয়াড়ের সম্মান তৈরি হয় জার্সিতে, একটা খেলোয়াড়ের সম্মান তৈরি হয় তার ঘামে, তার রক্তে, আর একটা খেলোয়াড়ের মান ওখানেই নষ্ট হয়ে যায় যখন সে
ফলাফলটাকে পঞ্চকতা করে,
তঞ্চকতা করে খেলার সঙ্গে, খেলার সঙ্গে যখন ডিসঅনেস্টি করে তার সম্মান থাকে না। শুভদীপ গুণ, আপনি বুঝে নিন যে আপনার কতটা মান সম্মান কতটা নষ্ট হয়েছে। তো আমি শুভদীপ গুণকে নিয়ে সময় নষ্ট করতে চাই না, মানে সময় নষ্ট করার মতো মানুষ হলে করতাম। কিন্তু যেটা হলো যে, যেটা বলবার কথা যে IFA secretary সঙ্গে সঙ্গে যেটা করেছিলেন সেটা হচ্ছে উনি বিনীত গোয়েলকে কিন্তু ফোন, মানে চিঠি দিয়েছিলেন IFA থেকে, কলকাতা পুলিশের কমিশনার ছিলেন। তো বিনীত গোয়েলকে চিঠি দেন এবং পুরো ব্যাপারটা একটা তদন্ত শুরু হয়ে যায়, পেছনে পাশাপাশি তদন্ত শুরু, এবং গোটা ব্যাপারটা খুব গোপনে হতে আরম্ভ করে। এবং যখন ঢাকা এই গোপনে শুরু,
এবং যখন যাকে ডাকার, যেমন ইডি যেমন হচ্ছে আমরা দেখছি, ঠিক তেমনই আর কি এইটা
হ্যাঁ, তো এই তদন্তটা শুরু হতে থাকে, চলতে থাকে।
চলতে থাকে।
তো এবং তার সর্বশেষ ফলাফল হচ্ছে আজকের এই সিদ্ধান্ত। যারা যারা বিক্ষোভ দেখাচ্ছেন, আমি জানি ওয়ারি, টালিগঞ্জ এখনও প্রতিক্রিয়া জানায়নি, কিন্তু আমরা জানি যে কি হচ্ছিল, কি হচ্ছিল, কারা জড়িয়ে আছেন আমরা জানি। সুতরাং বা কোন ফ্ল্যাটে কি হয়, কারা আসেন, সবগুলো আমাদের জানা অ্যাকচুয়ালি।
একদমই তাই। মানে আমরা, তার মানে পুলিশও তো জানে।
ডেফিনেটলি জানে, পুলিশ জানে, আমরা জানি মানে কি পুলিশ জানে না। তো সুতরাং সতর্ক থাকবেন, আপনারাও সতর্ক থাকবেন। আমাদের এই লড়াইটা কিন্তু চলতে থাকবে বেটিং এগেনস্টে। কেন চলতে থাকবে জানেন তো? অনেকে বলেন, আমরা দেখতাম যে আমাদের প্রচুর গালাগালি করতেন, দেখতাম ইউটিউবের কমেন্টস বক্সে গিয়ে যে গোটা পৃথিবীতে তো বেটিং চলছে। কেউ কেউ বলতেন যে মানে ক্রিকেটে তো ওই তো ড্রিম ইলেভেন নিয়ে তো মাই ইলেভেন সার্কেলে চলে।
মাই ইলেভেন
দুটো জিনিস আপনাদের আবার বলি, যেটা বারবার বলেছিলাম, দুটো জিনিসের মধ্যে তফাৎ আছে। একটা হচ্ছে গেমিং বলে একটা জিনিসকে, একটা জিনিসকে বলে বেটিং। আমাদের দেশে গেমিংটা কিন্তু স্বীকৃত। গেমিং মানে কি, আপনার মাই ইলেভেনে গিয়ে কী করতে হয়? মাই ইলেভেনে আমি জানি না, আমি ডিটেলসটা জানি না, কিন্তু আমি যতটুকু শুনেছি মাই ইলেভেন বা ড্রিম ইলেভেনে যেটা করতে হয়, আপনাকে একটা 11 জনের দল বাছতে হয় যে হ্যাঁ, মানে আজকে আমার প্রেডিকশন অনুযায়ী এই টিমটা বোধহয়, আমি ঠিক জানি না, পুরো আমি ডিটেলসটা সত্যি কথা জানি না, কিন্তু আমি জানি যে এই একটা টিম তৈরি করতে হয় যেখানে আপনার খানিকটা হলেও অ্যাসেসমেন্ট লাগে, আপনার একটা প্লেয়ার সম্পর্কে ইনফরমেশন লাগে, এগুলো লাগে।
11 জন, বা কোন পর্যন্ত রেজাল্ট হতে পারে।
কিন্তু বেটিং যেগুলো অ্যাপগুলো যে এখন এই মুহূর্তে সক্রিয়, সেইগুলো কি করে যে দেখো, একে তো এরা আমাদের দেশের,
85 মিনিটে হলুদ কার্ড,
হ্যাঁ এরকমভাবে, এবং কত প্রথম প্রথম ইয়েতে ইনিংসে কত রান উঠবে, হ্যাঁ, তো এইটার জন্য, এইটার সঙ্গে না ভীষণভাবে ফিক্সিং জড়িয়ে থাকবার সম্ভাবনা তৈরি হয়ে যায়।
90+ মিনিটে গোল খেতে হবে, তা ফিক্সিং জড়িত একদম।
তো আজকে ধরুন মিকি ফার্নান্ডেজ বলুন, শুভদীপ গুরুং বলুন, এই মানুষগুলো তো কোথাও কোথাও গিয়ে এইগুলোকে কন্ট্রোল করছিলেন। তো সুবিধা যে সিস্টেমের মধ্যেই লোক আছে, তারা তো ন্যাচারালি কোনো অসুবিধা নেই, তারা গিয়ে আরও চারটে প্লেয়ারকে বা একটা কোচকে, একটা আরও কর্মকর্তাকে তার কাছে পৌঁছে যাচ্ছে। এবং টাকার অফার মানে আপনি ভাবতে পারবেন না যে লেভেল অফ টাকা এই ছোটো ডিভিশনের খেলাগুলোতে অফার করা হয় প্লেয়ারদের। এবং কর্মকর্তারা বিভিন্ন সময় রীতিমতো অসহায়, তারা হাউতাশ করেন যে বুঝতেই পারছি না টিমটা একরকমভাবে টিম তৈরি করছি, একরকমভাবে ইয়ে করছি, মাঠে নেমে অন্যরকম খেলা দেখছি।
অনেক সময় কোচেরও হাতে থাকে না কি হচ্ছে।
কোচের হাতে রাখছে না, কোচে মানে অসহায় অনেক কোচ খেলা মানে সিদ্ধান্ত নিয়েছে মাঝপথে, যে অনেক সিদ্ধান্ত নিয়েছে, অনেক কোচ আছে আমরা জানি যে যারা হয়তো ফুটবলটা মানে আজ দেবজিৎ ঘোষের সঙ্গে কথা বলুন একই ইয়ে পাবেন, কিন্তু রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলুন একই ফিডব্যাক পাবেন।
সিএফএল এ কোচিং করাবে না অনেকে সিদ্ধান্ত নিয়ে। রঞ্জন ভট্টাচার্য,
ওরা জানেই না প্লেয়াররা কন্ট্রাক্ট ইয়েতে নেই, কন্ট্রোলে নেই, মানে এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে।
দেবরাজ চ্যাটার্জি একই কন্ট্রোল,
তো সুতরাং দেখুন, আপনারা অনেকে বলতেন যে বেটিং অসুবিধা কী আছে ইপিএল এর ক্লাবগুলো, একটা জেনে রাখুন যে ইপিএল এর ক্লাবগুলো সিদ্ধান্ত নিয়েছে, সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছে 2026 থেকে ওরা কোনো বেটিংয়ের অ্যাপ ওরা কিন্তু জার্সির সামনে রাখবে না। এই মুহূর্তে ইপিএলে 8টা টিম আছে যারা কিন্তু কোনো একটা বেটিং অ্যাপের জার্সি পরে খেলে, ধরুন ফুলহ্যাম থেকে আরম্ভ করে এরকম বেশ কিছু টিম রয়েছে, লিডস ইউনাইটেড রয়েছে, এরকম টিম রয়েছে। তারাও কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে তারা আগামী 2025-26-এর যে মরশুম থেকে তারা কিন্তু এরা সিদ্ধান্ত নিতে যথেষ্ট মানে কোটি কোটি টাকার ইনভলভমেন্ট, তার সত্ত্বেও ওরা সিদ্ধান্ত নিয়েছে যারা ওরা শুধুমাত্র স্লিভসে ইউজ করতে পারে, অথবা মাঠের ধারে যে বোর্ডগুলো চলে সেখানে হয়তো বেটিংয়ে অ্যাড যেতে পারে, ওরা কিন্তু ফ্রন্ট জার্সির ফ্রন্টে ওরা বেটিংয়ের অ্যাপ নেবে না, সরিয়ে দিয়েছে।
যেটাকে বাদ দিয়ে সবচেয়ে সম্মানজনক জায়গা থেকে সরিয়ে দিয়েছে।
এবং আস্তে আস্তে ওরা বেরিয়ে আসবার চেষ্টা করছে এই সিস্টেমের, এই বেটিং কোম্পানিগুলোর যে ওপর যে ডিপেন্ডেন্সি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি। আর আমরা কি করছি, আমরা সেই দিকেই ঢুকছি, আমরা একটা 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 অন্ধকার জগতের দিকে যাচ্ছি।
আমরা যাচ্ছি, ডাইভ দিচ্ছি সেখানে।
এবং সবচেয়ে বড় কথা শরীফ,
আমি দাদা আইএসএল এ বড় বড় দলগুলো, আমাদের ইস্ট বেঙ্গল, আমাদের মোহনবাগান, তারা বুকে পিঠে এই সমস্ত প্রসিদ্ধ, খুবই দুঃখজনক।
খুব দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক যে মানুষের আমরা জানি যে অভাবে স্বভাব নষ্ট হয় বলা হয় আর কি, ঠিক আছে, কিন্তু অভাবের বিরুদ্ধে অভাবের সময়ও নিজের চরিত্রটাকে ঠিক রাখাটাই হচ্ছে একটা মানুষের, মানে ওটাই চরিত্র অ্যাকচুয়ালি, নিজের কি বলবো, নিজের দৃঢ়তাটাকে বজায় রাখাটাই একটা মানুষের চরিত্র বোঝায়। ডেফিনেটলি আজকে আমি বলছি যে ধরুন মানে কথার কথা বলছি যে ইমামি বলুন, ইমামি অন্তত অ্যাটলিস্ট 40 থেকে 45 কোটি টাকা খরচা করেন, গোয়েঙ্কা আরও বেশি করেন, মানে অন্তত 70 কোটি, 60 থেকে 70 কোটি টাকা খরচা করেন।
আর সামান্য কিছুর জন্য
ওই 3-4 কোটি 5 কোটি টাকার জন্য তারা যেভাবে এই জায়গাটাকে ইজ্জত নষ্ট করে ফেলেন যে বেটিং কোম্পানিগুলোর সঙ্গে ইয়ে করে।
ইজ্জত নষ্ট করে দিচ্ছে।
তো সুতরাং আমি বলবো যে বারবার করে বলবো সেই জায়গাটাতে আজকে
সত্যি তো যে সঞ্জীব গোয়েঙ্কা 4,000 কোটি টাকার ক্রিকেট টিম চালাতে পারেন, তার কাছে এটা তো কোনো ব্যাপারই না। এগুলো তো
যদি রুখে দাঁড়াতেন যে না আমরা সত্যি করবো না, দেখো এটার ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ সত্যি অত্যন্ত খারাপ।
বরং নেতৃত্ব দিতে পারতেন।
আমরা হয়তো কয়েকদিনের মধ্যে আপনারা দেখাবো আপনাদের যে আমরা স্টোরিটা করার চেষ্টা করছি যে বেহালায় রিসেন্টলি একটি ছেলে মারা গেছে, সুসাইড করেছে। বাড়ির মানুষজন তা বলছেন না, কিন্তু তার বন্ধু বান্ধবদের কাছে যতটুকু শুনছি, যারা ধার নিয়েছে আর কী কারণে নিয়েছে এই স্পোর্টস বেটিং।
বা যাদের কাছে টাকা ধার নিয়েছে তারা বলছে যে কি কারণে নিয়েছে।
বিশ্বাস করুন, মানে এটা একটা অন্ধকার, মানে একটা ইয়াং জেনারেশনের হাতে যারা স্কুলে যায়, হয়তো বাবা মার কাছ থেকে কিছু সামান্য হাত খরচা পায়, কোচিং ক্লাসে যায়, কিছু টাকা পয়সা পায়, সেইগুলো তারা ইনভেস্ট করে দিচ্ছে এটার প্রতি। এটা ভয়ঙ্কর একটা জায়গায় যাচ্ছে। এটা যদি সরকার, আমি জানি না সরকার কত দায়িত্ব নেবেন, সরকারের কতটা দায়বদ্ধতা আছে। মানে আমাদের এখানে তো সব কিছুই চলে হচ্ছে কি বলবো, যে ওই নিজের ভূমিকাটুকু পালন করে নিতে পারলে, টিকমার্ক দিতে পারলে, খেলা চলছে, হচ্ছে, চলছে, টিকমার্ক হয়ে গেল, ব্যাস শেষ। এই সবটাই তো টিকমার্ক অনুযায়ী চলে। এইটার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর লোকটা খুব কম পাওয়া যায়। সেই জন্য বারবার করে আমি অনির্বাণকে সাধুবাদ দিচ্ছি, মানে যে
অবশ্যই অবশ্যই এই যে সিদ্ধান্তটা, এটাকে সকলের আমাদের যতটুকু যতটুকু আমাদের জায়গা আছে, আমাদের যা যা প্লেস আছে, যে জায়গা থেকে বলার জায়গা আছে, অবশ্যই সাধুবাদ জানাবো আমরা প্রতিটা মুহূর্তে।
অ্যাবসলুটলি অ্যাবসলুটলি।
অবশ্যই কি আছে এখানে অনিলাভদা, যদি একটু গুরুত্বপূর্ণ কয়েকটা জায়গা বলো,
এবং মানে আমি বলছি না, আমি এটা ডিসক্লোজ করতে চাই না, আমার নিজের ইনফরমেশন অনুযায়ী জন্য এটা আমি ডিসক্লোজ করতে চাই কি না কি আছে, কিন্তু এটুকু আছে যে সমস্ত ডিটেলসগুলো আছে।
যতটুকু বলা যায়। হ্যাঁ,
মানে আমি বলতে চাইছি যে মানে যে কী কী ম্যাচ নিয়ে কনসার্ন ছিল, কোন কোন ম্যাচ, হ্যাঁ, ওয়ারির সঙ্গে ভবানীপুরের ম্যাচ, ভবানীপুর তো big team, তো হ্যাঁ, তো ভবানীপুর ওয়ারি ম্যাচ নিয়ে যে কনসার্ন, পিয়ারলেস টালিগঞ্জ ম্যাচ নিয়ে কনসার্ন, এবং অত্যন্ত মিনিট অনুযায়ী দেখা আছে যে কোন জায়গাটা গিয়ে ব্যাপারটা ইয়ে করছে, কোন জায়গাটা বেটিংয়ের হঠাৎ করে ইয়ে চেঞ্জ হয়ে যাচ্ছে, প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, তারা দেখতে পাচ্ছে যে, এবং সেই অনুযায়ী দেখা যাচ্ছে খেলার রেজাল্টও সেদিকে ঘুরে যাচ্ছে, ঠিক আছে।
কোন কোন ম্যাচগুলোর ওপরে ওরা, হ্যাঁ, victim, one of the victim, মানে তিতবদানের পরেই ধরা যেতে পারে টালিগঞ্জ মিনিট ডাউটফুল সময়গুলো।
তো সেইখান থেকে ওদের তদন্ত শুরু হয় আর কি।
একদম ঠিক,
তো এবং বিষয় আপনারা মানে যে সমস্ত খেলোয়াড়রা রয়েছেন, খেলছেন এই মুহূর্তে, তাদের সবাইকে বলবো যে বিশ্বাস করুন, ওই বললাম না, ইজ্জত ওটাতে আছে, ঘামে ভেজা যে জার্সিটা, ওটাই ইজ্জত আছে, ওটা থেকে বেরিয়ে আসবেন না। অনেক প্রলোভন আসবে, লাখ লাখ টাকার প্রলোভন আসবে, বিশ্বাস করুন। সত্যি তো আমাদের দেশের ফুটবলাররা টাকা পান না, সেখানে লাখ লাখ টাকার প্রলোভনটা মাথা ঘুরিয়ে দেওয়ার মতন প্রলোভন। কিন্তু তবুও বলবো যে যে সম্মান, যে আয়নার সামনে মুখ দেখানোর যে গৌরবটা, সেইটা বোধহয় কোনোভাবে এই টাকা থেকে আসে না। এবং আমি আর একটা কথা বলবো যে বারবার করে যেটা বলবো যে কেউ না কেউ কিন্তু দেখছে, মানে কারণ এই ম্যাচগুলোও, ছোটোখাটো ম্যাচগুলোও কিন্তু স্ক্রুটিনি হচ্ছে কোথাও না কোথাও। সুতরাং নিজের শুভদীপ গুণের মতন নিজের কেরিয়ারটাকে জলাঞ্জলি দেবেন না প্লিজ।
বা ওটাই হয়তো কেরিয়ার।
খুব দুঃখজনক তাহলে ওটা কেরিয়ার আর কি।
দুঃখজনক কেরিয়ার। সেই দুঃখজনক কেরিয়ারটা কিন্তু ফুটবলের কেরিয়ার না। আমরা কথা বলেছিলাম উয়ারির সর্বময় কর্তা ইন্দ্রদার সঙ্গে, একটু ফোনিংটা ওই জায়গাটা একটু শুনিয়ে দেবো, কেননা উনি বলতে চাইছেন যে কোনো একজন ফুটবলার তিনি এসেছিলেন অতীতে, তিনি খেলেছেন এই দলে, এসে বলেছিলেন যে আপনাদের আর কষ্ট করতে হবে না, দলটা আমরা চালাবো। শুরুটা হচ্ছে এখান থেকে। কিন্তু ইন্দ্রদা, এই যে মানে যারা স্পন্সর করে আপনাদের, তাদের নির্দিষ্ট কোনো মানে পরিচিতি সেরকম নেই, কিন্তু তাদেরই মাধ্যমে হচ্ছে এমনই একটা কানাঘুষো ময়দানে শোনা যায়।
হ্যাঁ,
এই বিষয়টা আপনি কি মনে করেন?
এটা হতে পারে, এটা তো চারদিকে কি হচ্ছে সেটা বলতে পারবো না। তবে এই ছেলেটি আমার ক্লাবে, আমার কোচিংয়ে, আমার ক্লাবেই ফুটবল খেলে গেছে। যখন আমার প্রিমিয়ামে উঠেছে তখন ও এসে আমাকে বললো যে আমি টিম করবো, আমার টিম করবো, কোনো চিন্তা করতে হবে না। আমরা সেইভাবে বলি যে হ্যাঁ করো তুমি, অসুবিধে কিছু নেই। তারপরে কেউ কিছু কোথায় কি করছে সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয়।
না, কিন্তু সেই টাকা সোর্স কোথা থেকে আসছে সেটা তো একটা চাপ থাকে না।
এটা কি কোন সোর্সে টাকা নিয়ে আসছে আর কে নিজের পকেট থেকে টাকা খরচা করছে আমরা তো সেটা দেখিনি, ওটা দেখার প্রয়োজনও বোধ করি। কারণ আমাদের মতন ছোটো ক্লাব এত চিন্তা ভাবনা করে এগোতে গেলে এই যে ফলটা ভোগ করছি সেই ফলটা হয়তো ভোগ করতে হবে। কিন্তু আমার মনে হয় না যে ও যে ধরনের করে তাতে কোনো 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 আঙুল উঠতে পারে, আমি জানি না। আমার মনে হচ্ছে ওই ও যে ধরনের করে সেটা কোনো, ও খেলাধুলা নিয়েই থাকে, নানান জায়গায় টিম করে, সব জায়গায় টিম করে, হয়তো সেই কারণে কোনো রেসারেসি থেকে এটা ঘটনা ঘটতেও পারে। কারণ আমার মনে হয় না, কারণ আমরা এতদিন ধরে দেখেছি একটা মাঠের লোক এলে বুঝতে পারা যাবে যে খেলা ছাড়ছে, খেলা এ করছে, সেটা তো বুঝতে পারা যাবে না।
যে স্পন্সরের কোনো পরিচিতি নেই, কিছু নেই, অথচ মানি সোর্সটাও অজানা, হয়তো বা জানা কিন্তু সেটাকে প্রকাশ করা যায় না। সমস্যাটা এখানেই হচ্ছে অনিলাভদা। এই সমস্যাটা কিন্তু শুধুমাত্র উয়ারি নয়, ময়দানের বেশ কিছু দল কিন্তু এইভাবেই দল করছে, এটাই হচ্ছে।
একদম তো হচ্ছে তো তাই।
এবং মানি সোর্সটা অজানা, কিন্তু টাকাটা আসছে, সেই টাকা দিয়েই দল তৈরি হচ্ছে এবং সেখানেই কিন্তু ফিক্সিংয়ের গল্পটা আগে থেকে ঠিক হয়ে যাচ্ছে।
আজ আজ ভবানীপুর ভবানীপুর ভবানীপুর
এটা একটা ব্যাপার। আর দলগুলোতে দেখা যাচ্ছে সেন্টার ব্যাক পজিশনে যারা খেলছে, গোলকিপার পজিশনে যারা খেলছে, তাদের সঙ্গে একটা সুতোয় বাঁধা রয়েছে গোটা সিস্টেমটা। টোটাল টিম কিন্তু ফিক্সিংয়ে জড়িত নেই, কিন্তু দেখা যাচ্ছে কি এই দুজন সেন্টার ব্যাক তারা পজিশনে থাকছেন, গোলকিপার পজিশনে থাকছেন, খেলা শেষ হয়ে যাচ্ছে। ভয়ঙ্কর বিষয়, মানে এই
এবং মানে এই দিল্লির যে ভিডিও ফুটেজ দেখলে তো মানে চমকে যাওয়ার মতন।
চমকে যাওয়া, মানে পাড়ার মাঠেও এই জিনিসটা হবে না, সেখানে হলেও মানুষ বলবে যে এই ম্যাচ
হ্যাঁ, যে সত্যি তাই। আমি জানি না, মানে আমাদের এখানে অনেক কর্মকর্তাও এখানে দেখেছি মানে বেটিংকে সাপোর্ট করবার জন্য বলেন টলেন, হ্যাঁ, তারা কালকের ঘটনার পর কি বলবেন জানি না আর কি। তো বিশ্বাস করুন মানে ওই যে সম্মানটা আছে না, যে মানুষের কাছে টাকা নিয়েও যে ক্লাব চালিয়েও যে সম্মানটা আছে, বেটিংয়ের টাকায় নেই।
একদম তাই। আমরা শোটা এখানেই শেষ করতে পারি অবশ্যই। বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন, আর ভালো রাখার জন্য ঠিক যে যে জিনিসগুলো দরকার সেগুলোই করার চেষ্টা করবেন। না তো কি বলুন তো, আসলে ফুটবল নিয়ে আমাদের কাজ কারবার তো, আর সেটাই যদি
কাজ কারবার বলে না, ফুটবলটা প্যাশন সবার, আমাদের সবার ভালোবাসার জায়গা একেবারে।
প্যাশন, আমাদের প্যাশন, আমাদের বেঁচে থাকারও জায়গা, আমাদের শ্বাস প্রশ্বাসের জায়গা, আর শ্বাস প্রশ্বাসের জায়গায় যদি অক্সিজেনটাই না থাকে তাহলে আর কি থাকবে? নমস্কার, সঙ্গে।
নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।